হ্যালো বন্ধুরা, হরর মুভি নামটা শুনলেই যেন মনে হয় কাল্পনিক কোনো ভূতের গল্প। তবে ইতিহাসে এমনও কিছু মুভি আছে যা পুরোপুরি সত্য ঘটনার উপর নির্মিত। আর হ্যাঁ, এই মুভিগুলো হলে দেখতে গিয়ে অনেকে হার্ট অ্যাটাকে মারাও গেছেন, আবার অনেকে বমিও করেছেন। তাই এই ভিডিওটি দেখতে হার্ট দুর্বল মানুষেরা ছাড়া দেখবেন না। নাম্বার ফাইভ, হ্যারোডেটারি দুই হাজার আঠারো। হ্যারোডেটারি মুভিকে বলা হয় মডার্ন হরর সিনেমার মাস্টারপিস। এই ছবিতে দেখা যায় এক পরিবার তাদের দাদির মৃত্যুর পর একের পর এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে থাকে। মুভির প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে ছটফটানি আর মানসিক অস্থিরতা। এই ছবির সবচেয়ে বড় শক্তি হলো এর গল্প বলার ধরন আর হিমশীতল পরিবেশ। যারা মনস্তাত্ত্বিক হরর ভালোবাসে তাদের জন্য হ্যারোডেটারি একেবারে perfect. Number four, the Conjuring দুই হাজার তেরো। হরর সিনেমার জগতে দ্য কনজিউরিংয়ের নামই যথেষ্ট। বাস্তব ঘটনার উপর ভিত্তি করে বানানো এই ছবিতে ইড আর লরিন ওয়ারেন নামের দুইজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরকে দেখা যায়, যারা এক ভৌতিক পরিবারের রহস্য উদ্ঘাটন করতে আসে। মুভিটা এমনভাবে বানানো যে প্রতিটি জাম্প স্কেয়ার তোমার হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে। ভুতুড়ে বাড়ি আর অদৃশ্য শক্তির কাহিনী দেখতে চাইলে the conjuring এক নম্বর choice. Number three, the Exorcist উনিশশো তিয়াত্তর। পুরনো হলেও the exorcist এখনও কিংবদন্তি হরর মুভি। এক ছোট মেয়ের শরীরে ভর করে শয়তান, আর তাকে বাঁচাতে দুই পাদ্রী নামে এক অসম লড়াইয়ে। নব্বই দশকের সিনেমা হলেও এই মুভি এত ভয়ঙ্কর ছিল যে অনেকে সিনেমা হলেই অসুস্থ হয়ে যেত। আজও এই মুভি দেখলে গা কাটা দেয়। যারা ক্লাসিক হরর দেখতে ভালোবাসেন তারা the exorcist না দেখলে হরর জগৎটাই অসম্পূর্ণ। নাম্বার টু, the নান দুই হাজার আঠারো। কনজিউরিংয়ের ইউনিভার্সের আরেকটি জম্পেশ স্পিন অফ হচ্ছে দ্য নান। এই ছবিতে দেখা যায় এক ভয়ঙ্কর ডেমন নান এর ছদ্মবেশে মানুষকে তাড়া করে। এক নির্জন গির্জা আর ভয়াবহ গোপন রহস্য এই মুভিকে গড়ে তুলেছেন আরও ভীতিকর। অন্ধকার গলি আর ছায়া থেকে বেরিয়ে আসা দ্য নান রাতের ঘুম উড়িয়ে দেওয়ার মতো একটা সিনেমা। নাম্বার ওয়ান, সিজ্জিন দুই হাজার চোদ্দো। টপ লিস্টের এক নম্বরে আছে তুর্কি হরর সিনেমা সিজ্জিন। মুসলিম কালচারের জিন ভিত্তিক গল্প নিয়ে এমন বাস্তবধর্মী আর ভয়ের সিনেমা খুবই কমই আছে। সিজ্জিনে দেখানো হয়েছে কিভাবে কালো জাদু আর জিনের খপ্পরে পড়ে একটি পরিবার ধ্বংস হয়ে যায়। এর প্রতিটি দৃশ্যই এত রিয়েল আর হরর যে খুব কম লোকেরই সাহস আছে রাত বারোটার পর একা দেখার। তো এই ছিল আজকের এই ভিডিওটি। কোন মুভিটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনারা চান কোন মুভিটি রাতে বারোটার পর একা দেখার, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।